Hello guys, welcome to Sk help video. লক্ষীর ভান্ডারের নতুন ও পুরাতন প্রত্যেকটি মহিলার জন্য গুরুত্বপূর্ণ ঘোষণা। জুন মাসে বন্ধ হলো লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা। হ্যাঁ, জুন মাসে আর টাকা দেওয়া হবে না এই ব্যাংকের অ্যাকাউন্টে। লক্ষীর ভান্ডারের বাড়তি টাকা সবেমাত্র 2 মাস থেকে দেওয়া শুরু হলো, কিন্তু এই মুহূর্তের গুরুত্বপূর্ণ আপডেট, জুন মাসের লক্ষীর ভান্ডারের এক টাকাও দেওয়া হবে না এই মহিলাদের ব্যাংকের অ্যাকাউন্টে। তো কেন জুন মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা ব্যাংকের অ্যাকাউন্টে ঢুকবে না, কাদের ঢুকবে না, কি করতে হবে, এই সমস্ত কিছু জানাবো আমি এই ভিডিওর মাধ্যমে। তাই আপনি যদি একজন লক্ষীর ভান্ডার প্রকল্পের উপভোক্তা হন তাহলে ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখুন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন গুরুত্বপূর্ণ আপডেটগুলি সবার আগে পাওয়ার জন্য। তো এই টাকা বন্ধের ব্যাপারে নবান্ন থেকে যে আপডেটটি দেওয়া হয়েছে চলুন বিস্তারিত দেখে নেওয়া যাক। দেখুন, বলা হয়েছে জুন মাসে লক্ষীর ভান্ডারের এক টাকাও ঢুকবে না যদি থাকে এই ব্যাংকের অ্যাকাউন্ট। তো কোন ব্যাংকের অ্যাকাউন্ট থাকলে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা ঢুকবে না, তার জন্য কি করতে হবে সে বিষয়ে কি বলা হয়েছে চলুন দেখে নেওয়া যাক। দেখুন, বলা হয়েছে পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের তরফ থেকে চালু করা লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা দ্বিগুণ করা হয়েছে, যার ফলে সাধারণ শ্রেণীর মহিলারা পাচ্ছেন 1000 টাকা এবং তপশিলি জাতি ও উপজাতি শ্রেণীর মহিলারা পাচ্ছেন 1200 টাকা। কিন্তু যে কোনো লেনদেনের জন্য অত্যন্ত জরুরি হলো ব্যাংকের অ্যাকাউন্ট। সুতরাং ব্যাংকের অ্যাকাউন্টে কোনো সমস্যা হলেও টাকা ঢুকবে না এবং ব্যাংকের অ্যাকাউন্ট যদি বন্ধ হয়ে যায় সেই ব্যাংকের অ্যাকাউন্টে স্বাভাবিকভাবেই কাজ করবে না। আর এ সকল সমস্যা হলে ব্যাংকের অ্যাকাউন্টে ঢুকবে না কোনো প্রকল্পের টাকা। অর্থাৎ আপনারা বুঝতেই পারছেন যে যদি আপনাদের ব্যাংকের অ্যাকাউন্টে কোনো সমস্যা থাকে অথবা যে ব্যাংকে আপনাদের অ্যাকাউন্ট রয়েছে সেই ব্যাংকটি যদি কোনো কারণে বন্ধ হয়ে যায় তাহলেও কিন্তু আপনাদের কোনো প্রকল্পের টাকা আপনাদের ব্যাংকের অ্যাকাউন্টে ঢুকবে না। দেখুন, বলা হয়েছে বেশ কিছুদিন আগে রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়ার নিয়ম না মানার জন্য সম্প্রতি পেটিএম পেমেন্ট ব্যাংকের লাইসেন্স বাতিল করে দেওয়া হয়েছে। লাইসেন্স বাতিল করে দেওয়ার ফলে ওই ব্যাংকের যে সকল গ্রাহক ছিলেন তাদের প্রত্যেকের অ্যাকাউন্ট এখন নিষ্ক্রিয়, অর্থাৎ বন্ধ হয়ে গিয়েছে। ওই সকল অ্যাকাউন্টে আর কোনো রকম সরকারি বা বেসরকারি লেনদেন হবে না। সুতরাং যদি কোনো লক্ষীর ভান্ডারের উপভোক্তাদের পেটিএম পেমেন্ট ব্যাংকের অ্যাকাউন্ট লিঙ্ক করা থাকে তাহলে তারাও কিন্তু টাকা পাবেন না। জানা গিয়েছে যে গত এপ্রিল মাস থেকেই পেটিএম পেমেন্ট ব্যাংকের অধীনস্থ অ্যাকাউন্টে লক্ষীর ভান্ডার প্রকল্পের অনুদান বন্ধ করে দেওয়া হয়েছে রাজ্য সরকারের তরফ থেকে। তো কেন এমন সমস্যা হচ্ছে? দেখুন, বলা হয়েছে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা যে সমস্ত মহিলারা পেটিএম পেমেন্ট ব্যাংকের মাধ্যমে নিচ্ছিলেন সে সকল মহিলারাই গত এপ্রিল মাস থেকে অনুদান পাচ্ছেন না। আর এমনটাই জানা গিয়েছে রাজ্য সরকারের তরফ থেকে প্রকাশিত নির্দেশিকা অনুসারে। যেহেতু রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়ার তরফে 15ই মার্চ 2024-এর পর থেকে পেটিএম পেমেন্ট ব্যাংকের অ্যাকাউন্টে কোনো রকম টাকা জমা করা সম্ভব নয়, এমনকি এই ব্যাংকের অ্যাকাউন্টে কোনো প্রকার প্রকল্প, স্কলারশিপ কিংবা অন্য কোনো প্রকারের টাকা ট্রান্সফার করাও সম্ভব নয়। সুতরাং এই ব্যাংকে যে সমস্ত মহিলার অ্যাকাউন্ট রয়েছে ওই অ্যাকাউন্টে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পাঠানো হচ্ছে না। আর এর ফলেই বেশ কিছু মহিলা লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা থেকে বঞ্চিত হচ্ছেন।
অর্থাৎ আপনারা বুঝতেই পারছেন যে যে সমস্ত মহিলার পেটিএম পেমেন্ট ব্যাংকে অ্যাকাউন্ট রয়েছে আর সেই অ্যাকাউন্টটি লক্ষীর ভান্ডার প্রকল্পে দেওয়া আছে, তাহলে সেই সমস্ত মহিলারা কিন্তু জুন মাস থেকে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পাবেন না, তাদের টাকা পুরোপুরিভাবে বন্ধ করে দেওয়া হবে। আর এই টাকা বন্ধ হওয়া থেকে রক্ষা পেতে যদি আপনাদের লক্ষীর ভান্ডার প্রকল্পে পেটিএম পেমেন্ট ব্যাংকের অ্যাকাউন্ট যুক্ত করা থাকে, তাহলে অবিলম্বে আপনারা সেই অ্যাকাউন্টটিকে চেঞ্জ করে অন্য একটি অ্যাকাউন্ট যুক্ত করাতে হবে, তাহলে কিন্তু তাদের লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা বন্ধ হবে না। আর যে সমস্ত মহিলাদের পেটিএম পেমেন্ট ব্যাংকের অ্যাকাউন্ট লক্ষীর ভান্ডারের সঙ্গে যুক্ত করা নেই, তাদের চিন্তার কোনো কারণ নেই, তাদের জুন মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা তাদের ব্যাংকের অ্যাকাউন্টে দিয়ে দেওয়া হবে। তো এই ছিল আজকের আপডেট। যদি ভিডিওটি দেখে উপকৃত হন তাহলে অবশ্যই একটু লাইক করবেন আর ভিডিওটি আপনার ফ্রেন্ড ও আত্মীয়দের মধ্যে শেয়ার করে দেবেন যাতে তাদের উপকার হয়। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন গুরুত্বপূর্ণ আপডেটগুলি সবার আগে পাওয়ার জন্য।